একদিন হজরত মুসা আলাইহিসসালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্র তার কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান, তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবুও এখনও পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনো মা হবার ভাগ্য দিবেন না? নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করেন না? মুসা আলাইহিসসালাম বলেন, ঠিক আছে, অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমার এই কথা জিজ্ঞেস করব। অতপর মহিলাটি সেখান থেকে চলে গেলেন। এবার মুসা আলাইহিসসালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হয়ে গেলেন, তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না। এবারে তিনি আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করল, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান হয়নি? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামের প্রশ্নের জবাবে বললেন, হে মুসা, তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্তানই আমি দান করিনি, তাই মহিলাটি বিয়ের এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় এবং সেটা ভাগ্যে লেখা থাকতে হয়। আল্লাহ যাকে দান করেন সেই কেবল এইটি পেয়ে থাকে। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসার পথে হজরত মুসা আলাইহিসসালামের সেই মহিলাটির কথা মনে পড়ল, তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেল। তখন মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহর কাছ থেকে আমার প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পর মহিলাটির চোখ অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে কান্না করতে লাগল। অতপর হজরত মুসা আলাইহিসসালাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহওয়ালা বুজুর্গ ফকির ওই মহিলাটির বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, দয়া করে আল্লাহর রাস্তে আমাকে কিছু খাবার দান করুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার নিয়ত পূর্ণ করবেন। অতপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তার ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। অতপর মহিলাটি ফকিরকে উদ্দেশ্য করে বলল, আপনি তো আল্লাহর ফকির, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাকে কোনো সন্তান দান করেননি, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন। অতপর ফকিরটি রুটি খাওয়ার পর দোয়া করে সেখান থেকে চলে গেলেন।
এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। একদিন হঠাৎ হজরত মুসা আলাইহিসসালাম আবারও কোথাও সফর করতে বের হলেন। হজরত মুসা আলাইহিসসালাম ওই মহিলাটির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন হজরত মুসা আলাইহিসসালামের ওই মহিলাটির কথা মনে পড়ে গেল। এবার হজরত মুসা আলাইহিসসালাম তার বাড়ির কাছে গিয়ে দেখলেন ওই মহিলাটি ছোট্ট একটি সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে দেখে মুসা নবীর কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবেন না, আমার ভাগ্যে তা লেখা হয়নি, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে একটা সন্তান দান করেছেন। এটা শুনে হজরত মুসা আলাইহিসসালাম অনেকটা অবাক হয়ে গেলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় আমি দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুব খুশি হয়েছে। এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে ওই প্রশ্নের উত্তরে বললেন, হে মুসা, তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে আসো, তারপরেই এই প্রশ্নের জবাব পাবে। তখন হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পর একটি থালা ও একটি ছুরি নিয়ে তার কওমের লোকের কাছে এসে বলল, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের মাংস নিয়ে যেতে। তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে এই থালায় নিজের শরীরের মাংস কেটে দিবে? হযরত মুসা আলাইহিসসালামের এই কথায় কেউ রাজি হল না। অতঃপর সবাই সেখান থেকে একে একে চলে গেল। তখন হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘুরছিল। হযরত মুসা আলাইহিসসালাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পিছন থেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত পেরেশানি দেখাচ্ছে কেন? তখন মুসা আলাইহিসসালাম সেই ফকিরের কাছে এসে বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষই নিজের শরীরের মাংস দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে নিল। তখন বুজুর্গ ওই ফকির হজরত মুসা আলাইহিসসালামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে এক টুকরো মাংস কেটে হজরত মুসা আলাইহিসসালামের কাছে দিয়ে দিলেন এবং ওই বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেলেন। এটা দেখে আল্লাহর নবী মুসা ভীষণ অবাক হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহিসসালাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপরে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস দিতে কেউই রাজি হয়নি, সবাই আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিয়েছে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো কোনো দরকার ছিল না, তুমি নিজেই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে দিয়েছে, ওই ফকিরটি দোয়া করার জন্যই সেই মহিলাকে সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করে দেয়, সবকিছু দান করে দেয়, আল্লাহ তাআলা তাকে সব দিয়ে দেয়, এমনকি তার কপালে লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। অতপর হজরত মুসা আলাইহিসসালাম এই উত্তর শোনার পর বাড়িতে চলে আসলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেক এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক আশাগুলোকেও পূরণ করে দেয়। সকলেই কমেন্টে লিখুন আমিন।